হ্যাঁ, টাকা দাও। মশারি টাঙা।
আবার বন্ধ হয়ে গেছে।
হুম।
বন্ধ নেই, ছিল।
না না, উপরে তো মনা গেল। আমি যখন করছিলাম তো মনা গেল না উপরে, কি করতে? তো টর্চ নিয়ে গেল না সন্ধ্যেবেলায়? সবার রাতের খাওয়া হলো? এসে গল্প করি। এসো বন্ধুরা, গল্প করি, রাতের খাওয়া শেষ হলে এসো। সবার রাতের খাওয়া হলো? রাতে কি দিয়ে কি দিয়ে খাওয়া হলো বন্ধুরা?
বন্ধুরা, রাতে কি কি দিয়ে খাওয়া হলো তোমাদের, একটু কমেন্ট করো। রাতে কি কি খাওয়া হলো, কেমন আছো সবাই, কি ঘুমানোর জন্য রেডি? আমি দেখো মশারির মধ্যে ঢুকে গেছি, এখন মশারিতে ঢুকে কথা বলছি তোমাদের সঙ্গে। আর তোমাদের রাতের খাওয়া কি কি হলো? আমার আজকে রাতের খাবারটা একটু অন্যরকম হয়েছে। যেমন ধরো সন্ধেবেলায় চা মুড়ি, তারপরে তালের বড়া, তারপরে যে আবার একটু আগে জিলেবি খেলাম দুটো, খেয়ে এখন আর খিদে নেই, এখন আর খিদে নেই। রাতে ভাত খাওয়া হবে না আজকে, খাবো না ভাবছি। হ্যাঁ, একটু কমেন্ট করো, কমেন্ট লাইক। নতুন যারা দেখছো তারা চ্যানেলটা সাবস্ক্রাইব করো। কমেন্ট কমেন্ট জলদি কমেন্ট করো। কার কার রাতে খাওয়া হয়ে গেছে আর কার কার হয়নি কমেন্ট করো। কি হলো, একটা কমেন্ট আসেনি, লাইক আসেনি। কমেন্ট করো, কার কার রাতের খাওয়া হলো, কার কার হয়নি। এই তো বন্ধুরা, তার মানে রাতে তোমরা খাওনি, কেউ রাতে কিছু খাওনি, তাই তো? হ্যাঁ, আর তোমাদের খাওয়া হয়নি, না খেয়ে থাকবে? পুরোটাই না খেয়ে থাকবে তোমরা? পুরোটাই না খেয়ে থাকবে? তোমাদের খাওয়া হয়নি রাতে? কি হলো বন্ধুরা, কমেন্ট করো। না,
এই তোরা কত বড় একটা ব্যায়াম ঢুকেছি রে।
এ তো সেই লাফানি ব্যাং,
কত বড় একটা ব্যায়াম।
বুঝেছো?
দাদা লাইক ডান, দাদা লাইক ডান। এই তো রূপা বোন এসছে আবার। রূপা বোন, রাতে খাওয়া হয়ে গেছে? রূপা, হ্যাঁ বুঝতে পেরেছি রূপা। আমি তো আগের থেকেই বললাম, তুমি বাংলায় লেখার আগে থেকেই বলেছি যে রূপা বোন এসছে। রূপা বোন, রাতে খাওয়া হয়ে গেল তাহলে? এখন ধরো 11টা বেজে গেছে, 11টা 9 হয়ে গেছে, তাই তো? আমার টাইম হয়েছে 11টা 9। ওয়ান আছি, ভাত খেয়ে এসেছি। হ্যাঁ ঠিক আছে। বাড়িতে সবাই ভালো আছে তো? রূপা বোন আসলে কোনো কথা হবে না, আগে লাইক দেবে, তারপরে কমেন্ট পর পর, দাদা আছি, দাদা ভালো আছেন, একদম পর পর কমেন্ট। এইরকম বোন যদি থাকে কারোর, তাহলে তো কোনো কথাই নেই। আমার ছোট্ট একটা মামাতো বোন আছে, জানো রূপা? নিজস্ব কোনো বোন নেই, একটা মামাতো বোন আছে ছোট, আমাদের বাড়িতে আসে মাঝে মাঝে। আমার চ্যানেলে ভিডিও দেওয়া আছে। ওর নাম তানিয়া, ওর নাম হচ্ছে তানিয়া, ভিডিও দেওয়া আছে। ও আসলে শুধু দাদা দাদা করতে থাকবে। কালকে এসেছিল আমাদের বাড়িতে তানিয়া। আমাদের গ্রামেই বাড়ি, একটু ওরা থাকে ও পাড়াতে, আমরা এ পাড়াতে। তার মানে ওরা থাকে দক্ষিণ, এই হ্যাঁ, ওরা থাকে উত্তর দিকে আর আমরা দক্ষিণ দিকে। একই গ্রাম, এ পাড়া ও পাড়া। আমরা থাকি পঞ্চায়েত এলাকায়, বুঝলে তো রূপা বোন? রূপা বোনকে বলছি কিন্তু, আমরা থাকি পঞ্চায়েত এলাকায়, হাবড়া থানার অন্তর্গত কুমড়া পঞ্চায়েত, কুমড়া গ্রাম পঞ্চায়েত। গ্রামের নাম মহিষা মসলন্দপুর।
এদিকে আসলে ঘুরে যাবে, আবার দিকে আসলে। আর তুমি তো আগের দিন বললে অশোকনগরে মামার বাড়ি। হুম। আর আমি ম্যাক্সিমাম টাইম ফোনে আমার নেট অন থাকে, কিন্তু এখন 1 জিবি নেট মারা আছে এই মাসে, ওই কারণে মাঝে মধ্যে অফ থাকে। তুমি ফেসবুকে গিয়ে এই আমার এইটা খুঁজতে পারো আইডিটা। ফেসবুকে গিয়ে আমার লেখা আছে জয় শ্রীকৃষ্ণ রাধে রাধে। তুমি মেসেঞ্জারে গিয়ে ফোন করতে পারো, তোমাকে তো বলা লাগবে না, তুমি সবই বোঝো কিভাবে বের করতে হবে কি। যদি এদিকে অশোকনগর মামার বাড়িতে আসো তাহলে আমাদের এদিকে এসো বেড়াতে, গ্রামের দিকে ঘুরিয়ে যেও। আমরা পুরো গ্রামের ভিতরে থাকি একদম। আমাদের মা বাড়ির পাশেই ধান ক্ষেত আছে, মানে দুটো বাড়ি পার হলেই মাঠের ধান ক্ষেত। তারপরে এদিকে আমাদের বাড়ির পাশে একটা খেলার মাঠ আছে। রাধে রাধে। বা তোমার শরীর সুস্থ আছে তো এখন? কদিন আগে শুনেছিলাম তোমার জ্বর হয়েছিল, তুমি কমেন্ট করেছিলে শরীরটা ভালো নেই। এখন ফোনে রিচার্জ বাড়িয়ে দিয়েছে, খুব অসুবিধা হয়ে গেছে। এখন 2 জিবি ডেটা মারতে গেলে মাসে 349 টাকা রিচার্জ। 349 টাকা 28 দিনের রিচার্জ। ওই জন্য আমি এই মাসে 24 দিনের রিচার্জ করলাম 249 টাকা, বুঝলে তো?
এখন বাইরে হাওয়া ছেড়েছে, বাইরে হাওয়া হচ্ছে। তাহলে সব বন্ধুদের রাতের খাওয়া হয়ে গেছে, তাই তো? এখন আর রাতে খেতে কেউ বাকি নেই। আমাদের গ্রামে বাড়ি, কিন্তু আমাদের ঘুমাতে একটু রাত হয়। তো কিছু কিছু দিন আমি একটু তাড়াতাড়ি ঘুমিয়ে পড়ি। আজকে একটু জেগে আছি। যেদিনকে ধরো কাজে না যাই সেদিনকে ঘুম আসতে চায় না। বাড়িতে থাকলে দুপুরে একটু আধটু ঘুমানো হয়, কিন্তু আজকে ঘুমায়নি দুপুরে। কিন্তু তেমন ঘুম আসছে না, কিন্তু ওই মাঝে মাঝে হাইটা উঠছে, মনে হচ্ছে ঘুম আসবে আসবে, কিন্তু এসেও আসে না।
এই 11:30 বাজে, মশাই বলছে যে ক্যামেরা না টেকাইয়ে উঁচু করলি কেন? 9টা না বাজলে ঘুম ভাঙবে না।
রূপা বোধহয় এখনো অন আছে। হুম। রূপা আজকে দুবারই আসলো। তোমার রূপা, তোমার বৌদি এখন খাচ্ছে। বৌদির সঙ্গে কথা বলতে চাও? কমেন্ট করো, তাহলে কথা বলিয়ে দেবো। বৌদি বলেছে যদি কেউ কমেন্ট করে কথা বলতে চায় তাহলে কথা বলবো, জানো? রূপা কি বৌদির সঙ্গে কথা বলতে চাও? অন আছো? তাহলে একটি কমেন্ট করো, তাহলে বৌদিকে দেখিয়ে দেবো, কথা বলতে পারবে। আমার বৌদি নয়, তোমার বৌদি, মানে আমাদের সোনালির মা। কারণ খেতে বসেছে, খাওয়া হয়তো হয়ে গেছে।
মশারির মধ্যে অনেক সময় মশা ঢুকে যায়, পিঠে কামড়ায়, সেই জন্য এইটা ব্যবস্থা করে রেখেছি। কেমন আছো সবাই? রাতে খাওয়া কমপ্লিট? সবার কি রাতে খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেল? একটু লাইক করে দাও, কমেন্ট করো, যেমন আমার রূপা বোন করেছে। টপা টপ কমেন্ট, আগে লাইক ডান, আগে লাইক করে দিয়ে দাদা লাইক ডান করে দিলাম। দাদা কেমন আছেন? পর পর কমেন্ট। আমি রূপা, এই আর কি। ফটাফট রূপা একদম মানে <laughs> দেরি নেই কোনো, আসার সঙ্গে সঙ্গে খুব ভালো লাগে রূপা। তাই তো বলি, এরকম বোন যদি আমার লাইফে থাকতো, বা এখন তুমি এসেছো, খুবই ভালো লাগে। কে এসেছো কমেন্ট করো, কে আছো সঙ্গে? রূপা তো লিখে দিয়ে গেছে, অন আছি দাদা, অন আছি, ভাত খেয়ে এসে আসছি। ও ভাত খেতে গেছে, অন আছি, ভাত খেয়ে আসছি। আমি বলছি ভাত খেয়েছে। এই তো পড়া কমেন্ট পড়া ভুল হয়ে যাচ্ছে আমার বাংলায়, তাই বাংলা পড়তে তাই ভুল হয়ে যাচ্ছে। রূপা ভাত খেতে গেছে অন করে রেখে,
ওরা দুজন একটা খেতে।
রূপা অন করে রেখে ভাত খেতে গেছে।
হুম। রূপা আবার কষ্ট নিয়ে গেল। রূপা খেতে গেছে, আসছি লিখেছে। এই দুজন আসলো এখন। কে কে আসলে কমেন্ট করো। তোমাদের কি রাতে খাওয়া কমপ্লিট? কটা বাজে? 11টা 20 21 হয়ে গেছে, 11টা 22, এখানে 11টা 22। ঘুম পাচ্ছে এখন, এবার ঘুম এসে যাচ্ছে, আর লেট করা যাচ্ছে না, ঘুম এসেই যাচ্ছে। আবার এদিকে রূপা বোন কমেন্ট করে গেছে, ভাত খেয়ে আসছি। বোন আবার আসবে ভাত খেয়ে। অন আছি বলেছে, অন আছে। ঘুম পাচ্ছে এখন, ঘুম পেয়ে যাচ্ছে। ভাত ঘুম পেয়ে যাচ্ছে। লাইট অফ করে দেবে, লাইট অফ হয়ে যাবে এখনই, বেশি দেরি নেই, একদম বেশি দেরি নেই, লাইট অফ হয়ে যাবে অন্ধকার, বুঝলে বন্ধুরা?
আগে।
ফোন পড়ে যাচ্ছে হাতে থেকে, ঘুম এসে যাচ্ছে বুঝলে, আর থাকতে পারছি না, ঘুম এসে যাচ্ছে, প্রচণ্ড ঘুম এসে যাচ্ছে, ঘুমাতে হবে, প্রচণ্ড ঘুম এসে যাচ্ছে, প্রচণ্ড খুব ঘুম এসে যাচ্ছে। তোমরা একটু কমেন্ট করলে পড়লে তাহলে আমার ঘুমটা ভাঙে। খুব ঘুম এসে যাচ্ছে, আর হচ্ছে না। বোন তুমি আবার কালকে এসো রূপা বোন, আমি এখন রাখছি, ঘুম পেয়ে যাচ্ছে রূপা বোন। বোন টাটা, ভালো থেকো, সুস্থ থেকো।